শ্রমিকরা এখন মনে করছে, যে কারণে হোক বেশিরভাগ শ্রমিক, যে তাদের যৌক্তিক অযৌক্তিক দাবি আদায়ের এখনই শ্রেষ্ঠ সময়। এটা তাদের একটা বদ্ধমূল ধারণা হয়েছে এবং সেটা থেকে তারা সেই কাজটা করছে। আর একটা হলো, আমি যতটুকু জানতে পারলাম যে নব্বই ভাগে কম বেশি গার্মেন্টসের বেতন দেওয়া হয়েছে, কিছু বাকি আছে। যদি বাকিটা দিয়ে দেওয়া হয় খুব দুই চার দিনের মধ্যে, তাহলে পরিস্থিতি ইমপ্রুভ করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বেক্সিমকো ব্যাপারটা মাথায় রাখতে হবে, কারণ এখনও কয়েক হাজার শ্রমিক বেতন পায় নাই, তারা রাস্তা প্রতিবন্ধ করছে। এবং আরও মজার ব্যাপার হলো, তারা হাজার হাজার শ্রমিক বের হয়ে তাদের গার্মেন্টসে আগুন লাগায় না, পাশের গার্মেন্টসে আগুন লাগায়। অতএব এই ব্যাপারটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। আর একটা হলো, শ্রমিকরা এখন ভাবছেন যে আইন প্রয়োগ সংস্থা আমাদেরকে লাঠিচার্জও করবে না, আমাদেরকে কোনো কিছুতে বাধাও দেবে না, গ্রেপ্তারও করবে না। অতএব অন্য সময় যে দেশের পরিস্থিতিতে আইন প্রয়োগ সংস্থা যে কাজটা করতে পারতেন, এখন না করাতে তাদের কিন্তু সাহস বেড়েছে। তারা কিন্তু কিছু কিছু যারা দুষ্ট শ্রমিক, তারা কিন্তু কিছু কিছু অকারেন্স আগে করেছে, গার্মেন্টস ভাঙচুর। এটা কিন্তু আপাতত চার পাঁচ দিনে কিন্তু এরকম কোনো ঘটনা আমরা কিন্তু জানি না। আর আজকে আমার একটু শঙ্কা ছিল যে অনেক গার্মেন্টসে আমাকে ইসমাইল বল বলেছে শামীম গ্রুপে যে ভাই আজকে বলা যায় না লাঞ্চের পরে কী হবে, কারণ টিফিন ক্যারিয়ার নিয়ে যায়, আজকে কিন্তু অনেকে আসে নাই, ফলে লাঞ্চের পরে বেরিয়ে যাবে কি না এটা নিয়ে একটা একটা শঙ্কা আছে। কিন্তু আমি কিন্তু এলাকায় খোঁজ নিয়ে জানি অনেক বড় বড় গার্মেন্টসে লাঞ্চের পরে অনেকে কিন্তু তারা ফেরত গেছে, কাজ করছে। অতএব এটা কিন্তু মন্দে ভালো যে সিচুয়েশন আস্তে আস্তে ইমপ্রুভ করছে। আর শ্রমিক নেতৃবৃন্দ ভাই থেকে আমি একটা অনুরোধ করব, আপনাদের অনেক দাবি যৌক্তিক, আমরা দফায় দফায় মিটিং করে আমরা আপনাদের সাথে আলাপ করে এই বিজিএম নেতৃবৃন্দ, এই যে টিফিন দশ টাকা করে বাড়ানো হয়েছে, দুশো পঁচিশ টাকা হাজিরা বোনাস দিয়েছেন, আপনাদের ব্ল্যাক লিস্ট, গার্মেন্টসটা যখন চলবে তখন হয়তো ব্ল্যাক লিস্টটা কার্যকর হয় নাই, কিন্তু হবে, তারা তো কথা দিয়েছে। কিন্তু এখন এই যে বৈষম্য ছেলে মেয়েদের, সেটাও কিন্তু তারা মেনে নিয়েছে। কিন্তু এই এটা না চালু করে আপনারা খালি যদি দাবি করতে থাকেন দাবি করতে থাকেন, এবং একটা বড় সমস্যা কি, দুইটা গার্মেন্টস পাশাপাশি, দুইটা গার্মেন্টসের মালিকদের সক্ষমতা দুই রকম, সেখানে কিন্তু ওই হাজিরা বোনাস বেতন টেতন অনেক কিছু কিন্তু বৈষম্য আছে, তারা কিন্তু আবার রাত থেকে এক বাসায় থাকে। অতএব এগুলোর সমস্যা এতদিন ছিল না, একজন পাঁচ তারিখে বেতন পাচ্ছে, একজন দশ তারিখে, সমস্যা তো আগে ছিল না, হঠাৎ করে এই মাসে এটা সমস্যা হলো না। আপনারা সব ইউনিফর্ম চাচ্ছেন, এই সরকারও এমন কিছু সংস্কার করতে চাচ্ছে স্থায়ী সমাধান, আপনারা আস্তে আস্তে সেটা বলেন, আস্তে আস্তে সেগুলো সমাধান করেন, মালিককে বাঁচে গার্মেন্টস চালু করে কোনো সমস্যা নাই। আপনারা রেশনিং কথা বলছেন, ভালো প্রস্তাব, সরকার এটা চেষ্টা করুক। ইউনিয়ন পরিষদ অনেক ফান্ড আছে, বিভিন্ন সুযোগ সুবিধা এলাকাবাসীকে দেয়, তারা যদি কোটা করে দেয় যে টোয়েন্টি পার্সেন্ট আপনার শ্রমিকদের দিতে আপনারা বাধ্য, তারা শুনতে বাধ্য।
কিন্তু এই নিয়মটা এখনই করতে হবে, এখনই ইচ্ছা করে সরকার দিতে হবে, এরকম কিছু কিন্তু আমরা জানি না। অতএব আপনার যৌক্তিক দাবিগুলো আস্তে আস্তে আনেন, গার্মেন্টস শিল্পকে বাঁচিয়ে রেখে, তাহলে কিন্তু কাজ হবে। সর্বশেষে যেটা বললো যে আমাদের উপর আপনাদের অনেক দাবি, অনেক কিছু বলেছেন। আমরা কিন্তু এগারো তারিখে এবং গতকাল একটা দুইটা জনসভা করেছি, যেখানে আট দশ হাজার লোকের মতো ছিল। বিজিএমইএ প্রেসিডেন্ট মহোদয় এবং আজাদ ভাই সহ আরও অনেক মালিক কিন্তু গিয়েছেন। সেখানে কিন্তু তারা যুক্তি দিয়ে অনেক কথা বলেছেন। আমরা যার যেখানে ভাড়াটিয়া থাকে তাদেরকে বলেছি যে আপনার বাসায় ভাড়াটিয়া ভাড়া থাকে, যদি গার্মেন্টস বন্ধ হয়ে যায় আপনি কিন্তু ভাড়া পাবেন না। এবং শ্রমিকদের বলেছি যে তেরো এক ধারা অনুযায়ী যে নো ওয়ার্ক নো পে, পাঁচ দিন ধরে বন্ধ, আপনি তো বেতন পান নাই, আপনার বাড়ি বরিশাল, পরিবার থেকে চাপ আসতেছে না, আপনারা যান, কিছু দাবি মানা হয়েছে, আরও মানা হবে, আস্তে আস্তে করেন, শিল্পটাকে বাঁচান, এটা সবার রাষ্ট্রের সম্পদ, আপনারা এইভাবে করে এইভাবে চলতে পারবে না। সর্বশেষ আমি যেতে করেছি, আমি আমার জায়গার থেকে চেষ্টা করছি, করে যাব। এবং বিশেষ করে আমি আইন প্রয়োগকারী সংস্থা এবং সেনা বাহিনীর যারা সদস্যরা এই কাজ করছেন, আমি নিশ্চিত তারা যদি এইভাবে মাঠে না থাকতো আরও অনেক গার্মেন্টস কিন্তু ভাঙচুর হতো। এবং বিশেষ করে নাইন ডিভিশন জিএসসি মহোদয়কে আমি ধন্যবাদ জানাবো যে তাকে যখন যখন ডাকা হয়েছে উনি ঢাকায় কিন্তু অনেকগুলো মিটিংয়ে ছিলেন এবং দুই ঘন্টা মিটিং পাঁচ ঘন্টা চলেছে, উনি কন্টিনিউয়াস বসে থেকে এগুলো আগ্রহ নিয়ে শুনেছেন। ওনার আন্তরিকতার অভাব নাই। আমরা যার যার জায়গা থেকে যদি আন্তরিকভাবে যেভাবে আমরা কাজ করছি, আমি নিশ্চিত যে দুই চার দিন পরে এটি সমস্যা থাকবে না। আজকে উপদেষ্টা মহোদয় আছেন, তারা বাকি কাজটা করবেন, রাষ্ট্রীয় পর্যায়ে যা যা করা দরকার। আমি আশাবাদী আশুলিয়ার যে সমস্যা নিয়ে আপনারা সবাই চিন্তিত, এটা দুই একদিন পরে থাকবে না।